আর একটা জিনিস দেখুন, ট্রেন কিন্তু পুরোটাই প্রায় ফাঁকা। আমি আছি আর দুজন মানুষ রয়েছে, বাকি সেরকম প্যাসেঞ্জার কিন্তু ট্রেনে নেই। এরকম নির্জন রেল রুটে ট্রাভেল করছি ফাঁকা ট্রেনে। আর এই সব স্টেশনগুলো দেখে, এই সকল মানে ফাঁকা ফাঁকা স্টেশন নিয়ে যত ভৌতিক গল্পগুলো রয়েছে Bangla সাহিত্যে, আমরা অনেক অ্যানিমেশন চ্যানেলে যেগুলো দেখতে পাই, সেই সব কথাগুলো মনে পড়ে যাচ্ছে। ঘড়িতে বাজে পাঁচটা দশ, পূব আকাশটা ধীরে ধীরে লাল হতে শুরু করেছে। দেখুন, এইমাত্র কিছুটা দিনের আলো পাওয়া যাচ্ছে, এখনও পুরোপুরি আলো ফোটেনি। বেশ ভালো ঠান্ডা লাগছে, দাঁত কেঁপে যাচ্ছে। আমি বুঝতে পারিনি এতটা ঠান্ডা এই দিকটায় হবে। সকাল সকাল ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন Godda. সবেমাত্র দিনের আলো ফুটেছে। দেখুন চারিদিকের পরিবেশটা কিছুটা এরকম এখন। হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। এখন ঘড়িতে বাজে ওই তিনটে কুড়ি ভোরবেলা। আপনাদের একটু অ্যাডভান্সেই গুড মর্নিং জানাচ্ছি আজকে Jharkhand এর Dumka শহর থেকে। আজ দশই অক্টোবর, ভোরবেলার বাতাসে যথেষ্ট হিমের ছোঁয়া। এমনিতেই Jharkhand এর এই সমস্ত এলাকাগুলো একটু ফাঁকা ফাঁকা, পাহাড়ে ঘেরা, জঙ্গলে ঘেরা, আর জনবসতি খুবই কম, তাই সচরাচর শীতের প্রকোপ একটু বেশিই থাকে। তবে এবছর সারা ভারতবর্ষ জুড়ে যে পরিমাণ বৃষ্টি হয়েছে তাতে অনুমান করা যেতেই পারে এবছর শীতটা জাঁকিয়েই পড়বে। আজকে এই ভোরবেলা আমি Dumka railway station এ এসে উপস্থিত হয়েছি, তার কারণ আমাদের প্রতিবেশী রাজ্য অপরূপ সুন্দর Jharkhand এর ভীষণ সুন্দর একটা নির্জন পাহাড়ি রেলপথ এক্সপ্লোর করার জন্য, আর এই ভিডিওর মাধ্যমে তা আপনাদের সামনে তুলে ধরার জন্য, আপনাদের একটা অভিজ্ঞতা দেওয়ার জন্য। আজকের জার্নিটা হতে চলেছে ট্রেন নাম্বার তিয়াত্তর হাজার চারশো তিরানব্বই Jharkhand এর Dumka থেকে Godda পর্যন্ত চলাচলকারী ডেমু প্যাসেঞ্জারে। ডেমু মানে ডিজেল ইএমইউ ট্রেন। এই ডেমু ট্রেনগুলো কিন্তু আর সচরাচর খুব একটা দেখা যায় না। মানে এই ভিডিওতে আপনারা ডেমু ট্রেনেরও একটা খুব সুন্দর জার্নি অভিজ্ঞতা পেতে চলেছেন। বেশি সময় হাতে বেঁচে নেই, তিনটে বেজে পঞ্চাশ মিনিটে ট্রেনের ডিপারচার। লোকাল ট্রেন একটা ভীষণ সুন্দর এক্সপিরিয়েন্স হতে চলেছে। Jharkhand এর একটা নির্জন পাহাড়ি জঙ্গলে ঘেরা রেলপথে ডেমু ট্রেনের জার্নি অভিজ্ঞতা আপনারা পেতে চলেছেন। তাহলে সেই পুরো জার্নি এক্সপিরিয়েন্সটা পেতে হলে আপনাদের অবশ্যই ভিডিওটা পুরোটা দেখতে হবে। বেশি কথা আর বাড়াবো না, দেরি হয়ে গেছে এমনিতেই। তাড়াতাড়ি স্টেশনের ভিতরে যাব, একটা টিকিট নিতে হবে, তারপর ট্রেনে উঠে বসবো। এই যে সামনেই Dumka স্টেশনের ইমারত, মোটামুটি ছোটোখাটো একটা স্টেশন, ফাঁকা ফাঁকা স্টেশন। তবে এখন বেশ কয়েকজন মানুষ দেখতে পাবেন, কারণ কিছুক্ষণের মধ্যেই Dumka রাঁচি ইন্টারসিটির ডিপারচার হতে চলেছে সাড়ে তিনটের সময়, আর দশ মিনিট মতোই আছে। যাই একটা টিকিট নিই Godda পর্যন্ত, তারপর ধীরে ধীরে তিন নম্বর প্ল্যাটফর্মে চলে যাব। ওখানে রাত থেকেই ডেমু প্যাসেঞ্জারটা প্লেস করা আছে।
স্টেশনের ভিতরে এন্টার করেছি, টিকিট কাটা হয়ে গেছে। ধীরে ধীরে এবার ওভারব্রিজ টপকে তিন নম্বর প্ল্যাটফর্মের দিকে চলে যাব। শরতের নাতিশীতোষ্ণ ভোরবেলায় খুব সুন্দর একটা Train journey শুরু হয়ে গেছে। দেখুন এখন Dumka স্টেশন কিছুটা এরকম। এটা Ranchi intercity, Dumka Ranchi intercity, সাড়ে তিনটের সময় ডিপার্চার। ওভারব্রিজে উঠতে উঠতেই রাঁচি ইন্টারসিটি ডিপার্চার হয়ে গেছে, একেবারে চকচকে এলএইচবি রেক, একেবারে অন টাইম সাড়ে তিনটের সময় ডিপার্চার হয়েছে। এসে গেছি তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের DEMU passenger, special DEMU passenger তিন নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে আছে। দেখুন এখান থেকেই ফার্স্ট ইমপ্রেশন। এই হচ্ছে আমাদের train Dumka Godda demu passenger. চলুন একটা জায়গা থেকে উঠে বসতে হবে। কালারটা কি সুন্দর দেখুন, একটু সেই খয়েরি টাইপের। এই হচ্ছে স্পেশাল DEMU train, ডিজেলে চলে তাই আওয়াজ তো হবেই, ইঞ্জিনের আওয়াজ হচ্ছে। ইতিমধ্যে গাড়ি স্টার্ট হয়ে গেছে। খুব বেশি লোকজন ট্রেনে নেই, যে কোনো একটা কোচে উঠে বসবো। আবার লেডিস টেডিস আছে কিনা দেখতে হবে। মোটামুটি একটা ফাঁকা কোচ দেখে উঠে পড়ি, যদিও পুরো ট্রেনটাই ফাঁকা। ফার্স্ট ইমপ্রেশনে কিছুটা এরকম DEMU train, একটা কোচের সাথে আর একটা কোচ কানেক্টেড। এদিকেও অনেকটা ঠিক মেমু ট্রেনের মতো। সকালবেলা পাখা চলছে, লাইটের সুইচ দেওয়া আছে একটা করে, না ওটা মনে হয় পাখারই সুইচ। তবে কোনো চার্জিং সকেট কিন্তু দেওয়া নেই, এদিকেও দেওয়া নেই ওদিকেও দেওয়া নেই। জানালাগুলো একটু পুরোনো দিনের, পুরোনো দিনের ইএমইউ ট্রেনগুলোই যেমন জানালা ওরকমই জানালা। তবে সিটগুলো বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন আছে, আর সিটগুলো ভালো, মানে ছেঁড়া ফাটা নয়। মোটামুটি এরকম ডেমু ট্রেনের ইন্টেরিয়ার। আমার ফার্স্ট ইমপ্রেশনে ডেমু ট্রেনের ইন্টেরিয়ারটা বেশ ভালোই লাগলো। ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, তিনটে পঞ্চাশ এখান থেকে ডিপার্চার, মানে ট্রেন ছাড়তে আর বেশি সময় বেঁচে নেই, মাত্র দশ মিনিটই সময় আছে। এখান থেকে একবারে আপনাদের ডিপার্চারই দেখাচ্ছি আবার।
हंसडीहा Godda जाने वाली सवारी गाड़ी प्लेटफॉर्म संख्या तीन से खुल रही है। हंसडीहा Godda जाने वाली सवारी गाड़ी प्लेटफॉर्म संख्या तीन से खुल रही है। देवघर से चलकर हावड़ा तक जाने वाले मयूराक्षी एक्सप्रेस प्लेटफॉर्म संख्या एक पर आएगी। यात्रीगण कृपया ध्यान दें, मयूराक्षी एक्सप्रेस आने की सूचना हो गई है, प्लेटफॉर्म संख्या एक पर आएगी।
একেবারে ডট অন টাইম ভোর তিনটে বেজে পঞ্চাশ মিনিটে Dumka স্টেশন থেকে ডিপার্চার হয়ে গেছে আমাদের Dumka Godda demu প্যাসেঞ্জারের।
দেখুন আমাদের DEMU প্যাসেঞ্জার ধোঁয়া উড়িয়ে ধীরে ধীরে Dumka স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। ট্রেন ধীরে ধীরে Dumka স্টেশন ছাড়িয়ে বেরিয়ে যাচ্ছে। বেশ ঠান্ডা হাওয়া লাগছে গায়ে। আর এখন আকাশ কিন্তু পরিষ্কার, তারা দেখা যাচ্ছে। Dumka স্টেশন থেকে ট্রেনের ডিপার্চার হয়ে গেল। ট্রেনের ডিপার্চারটা আপনাদের কেমন লাগলো জানাবেন, আর আপনারা কারা কারা এরকম ডেমু ট্রেনে ট্রাভেল করেছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আমি জানি আপনারা সবাই ডেমু ট্রেনে ট্রাভেল করেননি। বাইরেটা অন্ধকার, সেরকম দেখানোর কিছু নেই। আর আমাদের এই পুরো জার্নিটা একেবারে প্রত্যন্ত এলাকার মধ্যে দিয়েই হবে। আর একটা জিনিস দেখুন, ট্রেন কিন্তু পুরোটাই প্রায় ফাঁকা। আমি আছি আর দুজন মানুষ রয়েছে, বাকি সেরকম প্যাসেঞ্জার কিন্তু ট্রেনে নেই। এরকম নির্জন রেল রুটে ট্রাভেল করছি ফাঁকা ট্রেনে, একটা অন্যরকম অনুভূতি হচ্ছে কিন্তু। অলরাইট, ট্রেন পৌঁছে গেছে তার ফার্স্ট হল্ট নিউ মদনপুর। এখান থেকে মূলত দেওঘরের দিকে লাইনটা আলাদা হয়, আর আমরা এগোবো ননিহাট ভাটুরিয়া স্টেশনের দিকে। দেওঘরের দিকে ভিডিও চ্যানেলে রয়েছে, দুটো ভিডিও রয়েছে। আর আমরা যেদিকে আজকে যাচ্ছি এদিকেও ভিডিও রয়েছে, ভাগলপুর বন্দে ভারত এক্সপ্রেসে, মানে যে ট্রেনটা বর্তমানে জামালপুর পর্যন্ত যাচ্ছে। ছেড়েও দিয়েছে, এক মিনিটই হল্ট ছিল। এখান থেকে লাইনটা আলাদা হয়ে যায়, মানে সোজা লাইনটা এদিকে দেওঘরের দিকে চলে যাবে, আর আমরা ঘুরে এদিকে ননিহাট ভাটুরিয়া হয়ে Godda র দিকে চলে যাব। ময়ূরাক্ষী এক্সপ্রেস আসছে ওদিক থেকে, মনে হচ্ছে আর দেখা হবে না, বেরিয়ে যাচ্ছে। ময়ূরাক্ষী এক্সপ্রেসেও কিন্তু আমার ভিডিও রয়েছে চ্যানেলে, আপনারা চাইলে দেখতেই পারেন। এই পুরো রুটটায় আমার দুটো তিনটে ভিডিও আছে। দিনের বেলা এই রুটটা ভীষণ সুন্দর, চারিদিকে পাহাড় জঙ্গল এইসব। এখন শুধু সূর্য ওঠার অপেক্ষা, এখন তো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। ট্রেন এসে পৌঁছালো ননিহাট ভাটুরিয়া স্টেশন। এই রুটের এই স্টেশনটা তুলনামূলক একটু জাঁকজমকপূর্ণ মনে হচ্ছে। স্টেশনের লাইট টাইট রয়েছে, আর প্ল্যাটফর্মও বেশ ভালোই।
জার্নি শুরুর প্রথমেই বলেছিলাম আজকের জার্নিটা হতে চলেছে একটা নির্জন পাহাড়ে ঘেরা জঙ্গলে ঘেরা রেলপথে। তাই এই যাত্রাপথে খুব বড় স্টেশন আপনারা দেখতে পাবেন না, প্রচুর ট্রেনের অ্যানাউন্সমেন্ট, প্রচুর মানুষজনের কোলাহল এই ট্রেন জার্নিতে আপনারা পাবেন না। এরকম ছোটোখাটো ফাঁকা ফাঁকা স্টেশন পাবেন। দেখুন পুরোটা প্ল্যাটফর্ম নেই, লাল মাটি, এখানে হালকা কিছুটা মানে সিমেন্টের টাইলসগুলো বসানো রয়েছে। এই রকম স্টেশন যারা পছন্দ করেন এই ভিডিওটা তাদের জন্য। আর এই সব স্টেশনগুলো দেখে এই সকল মানে ফাঁকা ফাঁকা স্টেশন নিয়ে যত ভৌতিক গল্পগুলো রয়েছে Bangla সাহিত্যে, আমরা অনেক অ্যানিমেশন চ্যানেলে যেগুলো দেখতে পাই, সেই সব কথাগুলো মনে পড়ে যাচ্ছে। আপনারা অনেকটাই রিলেট করতে পারবেন ওই সব জিনিসগুলো। এটা ওই ধরনেরই জার্নিটা হতে চলেছে। এতক্ষণ পর্যন্ত জার্নিটা কেমন লাগছে কমেন্টে জানাবেন, আপনি কি এনজয় করছেন সেটাই জানার। কিছুক্ষণ দাঁড়াবে এখানে, এক মিনিটই হল্ট আছে। এটা ননিহাট ভাটুরিয়া স্টেশন। বন্দে ভারতের জার্নির সময় এখানে হল্ট ছিল, আমার মনে আছে। এই রুটে এই নিয়ে দুবার আসছি। ডিপার্চার হয়ে গেছে ননিহাট ভাটুরিয়া স্টেশন থেকে। এখন ঘড়িতে বাজে চারটে তেইশ। ডেমু প্যাসেঞ্জার ধীরে ধীরে স্পিড নিচ্ছে। ট্রেন পৌঁছে গেল Hansdiha station. All right, train এসে পৌঁছালো Jharkhand এর হাঁসদিয়া স্টেশন। হাঁসদিয়া Jharkhand এর Dumka জেলার সারাইয়াহাট ব্লকের একটা গ্রামই বলা যায়। ট্রেন কিছুক্ষণ দাঁড়াবে, এক মিনিট করে হল্ট। বর্তমানে ট্রেন ওই দশ মিনিট মতো দেরিতে চলছে। আর এই স্টেশনটায় দেখুন লাইট বেশ ভালো রয়েছে, নাহলে এর আগের বেশিরভাগ স্টেশনই অন্ধকারই ছিল। এর আগে যে স্টেশনটা আপনাদের দেখালাম ননিহাট ভাটুরিয়া স্টেশন, ওই ট্রেন স্টেশনটাতেও মোটামুটি আলো ছিল। কিছুক্ষণ দাঁড়ানোর পরই হাঁসদিয়া স্টেশন থেকে ডিপার্চার হয়ে গেছে। এক মিনিট করে হল্ট আছে স্টেশনগুলোতে।
হাঁসদিয়া স্টেশন থেকেও ট্রেন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। অল রাইট, হাঁসদিয়া থেকে ট্রেন ছাড়লো। এখন ঘড়িতে বাজে ওই পৌনে পাঁচটা মতো। আর এই হাঁসদিয়া স্টেশনের পর থেকেই মন্দার হিল হয়ে ভাগলপুরের দিকে লাইন আলাদা হয়, মানে যেই রুটে বন্দে ভারত এক্সপ্রেসে একবার গেছিলাম। এবার আমরা Godda র দিকে এগোচ্ছি, আর বেশিক্ষণ লাগবে না। আমি শুধু অপেক্ষা করছি দিনের আলোটা ফোটার। এখনও বাইরেটা অন্ধকারই রয়েছে। দিনের আলোটা হালকা ফুটলে আশেপাশটা আপনাদের দেখাতে পারবো। আমারও ভীষণ ভালো লাগবে আশেপাশের দৃশ্যটা সকালবেলা। ঘড়িতে বাজে পাঁচটা দশ। পূব আকাশটা ধীরে ধীরে লাল হতে শুরু করেছে। দেখুন, এইমাত্র কিছুটা দিনের আলো পাওয়া যাচ্ছে, এখনও পুরোপুরি আলো ফোটেনি, হালকা কুয়াশা মতো ছেয়ে আছে চারিদিকে। এখন ডন হয় ওই পাঁচটা দশে, সানরাইজ মনে হয় সাড়ে পাঁচটারও পর। দেখুন পুরো এলাকাটা কিন্তু ছোট ছোট জঙ্গল, পাহাড়টা এদিকটায় সেরকম নেই, কিন্তু জঙ্গলটা আছে। এই ভোরবেলা ভীষণ সুন্দর লাগছে। দেখুন কি অসাধারণ দৃশ্য। আকাশ কিন্তু একেবারে পরিষ্কার, কোনো রকম মেঘ নেই। ধীরে ধীরে দিনের আলো ফুটছে, দিনের আলো ফুটতে শুরু করেছে, তাও আকাশে এখনো চাঁদ রয়ে গেছে। আজকে মনে হয় পঞ্চমী কি ষষ্ঠীর চাঁদ। অসাধারণ একটা দৃশ্য। দূরে আপনারা হালকা হালকা পাহাড় দেখতে পাবেন। এই পুরো রুটটা এরকম। আর এটা একটা স্টেশন এসেছে। দিনের প্রথম আলোর সাথে ট্রেন এসে পৌঁছালো কথান বলে একটা স্টেশনে। এটাই ট্রেনের লাস্ট হল্ট, এরপরে ট্রেন Godda পৌঁছে যাবে। দেখুন স্টেশনের পাশেই রয়েছে বিস্তীর্ণ কাশফুল। ভীষণ সুন্দর একটা পরিবেশ এখন হয়ে আছে। আর ঠান্ডা লাগছে বেশ ভালো। আমি আনতে আনতেও জ্যাকেটগুলো আনলাম না, একটা জ্যাকেট আনতে হতো, গেঞ্জি পরে ঠান্ডায় লাগছে। স্টেশনটা খুব সুন্দর, দেখুন স্টেশনের পাশেই কত কাশফুল।
এর পরের স্টেশনই Godda. স্টেশনটার নাম কথন এরকম কিছু একটা। সুন্দর একটা স্টেশন ছেড়ে ডিজেল DEMU train ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। দেখুন চারিদিকে কুয়াশা ছেয়ে আছে, শীতের আমেজ ইতিমধ্যেই পড়ে গেছে। বেশ ভালো ঠান্ডা লাগছে, দাঁত কেঁপে যাচ্ছে। আমি বুঝতে পারিনি এতটা ঠান্ডা এই দিকটায় হবে, জ্যাকেট একটা আনতে হতো। গাড়ি এবার ধীরে ধীরে Godda এন্টার করছে, আর বেশি দূর নয় Godda এখান থেকে। এই জার্নিটা করতে গিয়ে আমার একটা জার্নির কথা মনে পড়ে যাচ্ছে। অন্ধকারের পর দিনের আলো ফুটে সকাল সকাল আমরা Godda স্টেশন এন্টার করছি। এরকমই একটা ওভারনাইট জার্নি করে সকাল সকাল রাধিকাপুর স্টেশন পৌঁছেছিলাম। কেন জানি না ওই কথাটা হঠাৎ করে মনে পড়ে গেল। এরকমই একটা পরিবেশ ছিল, অসাধারণ দৃশ্য ছিল সকালবেলা, ঠিক আজকের মতোই। দেখুন ট্রেন Godda স্টেশন এন্টার করছে ধীরে ধীরে। সকাল সকাল ট্রেন এসে পৌঁছালো তার ডেস্টিনেশন Godda. সবেমাত্র দিনের আলো ফুটেছে। দেখুন চারিদিকের পরিবেশটা কিছুটা এরকম এখন। অসাধারণ একটা সকাল। স্টেশনের পাশ দিয়েই সড়কপথ চলে গেছে, দেখুন ট্রাক যাচ্ছে। আর Godda স্টেশনও মনে হচ্ছে আন্ডার কনস্ট্রাকশন, বেশ ভালো করেই তৈরি করা হচ্ছে। একেবারে ফাঁকা ফাঁকা স্টেশনের আশেপাশে সেরকম কিছু নেই, ফাঁকা মাঠের মাঝে স্টেশন।
সামনে Godda স্টেশনের ইমারত। অলরাইট, Dumka থেকে ছেড়ে তিয়াত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করে সকাল সকাল ভীষণ সুন্দর একটা সকালে ট্রেন এসে পৌঁছালো Godda railway station. এই পুরো জার্নিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দিনের আলোটা বেশিক্ষণ পেলাম না, আর একটু আগে দিনের আলোটা ফুটলে জার্নিটা আরও ভালো হতো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম ভিডিও আপনারা আরও দেখতে চাইলে সেটাও জানাবেন, কোন রুটে দেখতে চান সেটাও জানাবেন। এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। খুব সুন্দর একটা পরিবেশে Godda এসে পৌঁছেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে subscribe করে নিন। আর আপনি যদি Facebook থেকে ভিডিওটা দেখছেন তাহলে Facebook পেজটাকে ফলো করে দিন, কারণ আমি আপনাদের জন্য নিয়ে আসতে চলেছি এরকমই অনেক নতুন নতুন জায়গা, আরও অনেক অনেক নতুন জার্নিস। ততক্ষণ ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।